আমাদের গ্রামে এক মসজিদের আন্ডারে হয়তো 5টা পাড়া আছে। আপনার একটা পাড়া আছে, 20টা বাড়ি আছে, তার পাশে আবার আরেকটা পাড়া শুরু হয়েছে, মোল্লাপাড়া, ঢালিপাড়া, মিস্ত্রিপাড়া, ফৈদরা, ফকিরপাড়া। আমরা কি করি? আমরা ওই 20টা পাড়া যেটা আছে, 20টা বাড়ি, সেই 20টা বাড়িতে দিয়ে থাকি। দেওয়ার পরে আমরা রেখে দিই, আর কারো দেওয়ার দরকার নেই। না, কুলু মিনহা ওয়াতিমুল বাইসাল ফাকির, 17 পারা সূরা হাজের 28 নম্বর আয়াত। গরিব মানুষকে আপনি দিতে থাকুন। ওই যে মিস্ত্রির পাড়া দিলেন, 20টা ঘরে দিলেন, আর পাশে ঢালি পাড়া আছে ওদেরকেও দিবেন। গরিব মানুষকে আপনি দিন, এটা আল্লাহর আদেশ, আপনি অবশ্যই দিন। এরপর আপনি যদি নাও থাকে সেটা পরের কথা। আপনি তো বড় লোক, আপনি সব সময় খেতে পান, আপনি তো সবসময় খেতে পান। আপনি আজও মনে করলে খেতে পারবেন, কালও খেতে পারবেন। আর ও বছরে আপনি তো 364 দিন খেতে পান, 364 দিন, আর 365 দিন একটা দিন অন্তত ওদের দিন, ওরা একটা দিন আনন্দ করে খাক। আপনি গরিব মানুষকে দিয়ে আসুন। মনে রাখবেন, ফাকুলু মিনহা ওয়াতিমুল বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলেছেন, তুমি কুরবানির গোশত খাও আর অভাবগ্রস্ত ব্যক্তিকে দাও। অভাবগ্রস্ত ব্যক্তি যে খেতে পায় না, আপনি তার বাড়ি যান, তাকে দিয়ে আসিন, সে পাড়ার মধ্যে হতে পারে। আরেকটি কথা আমরা মনে রাখবো, আমরা 15 কিলো গোস্ত হয়তো ভাগে পেলাম, ভাগে কুরবানি করার পর 5 কিলো আমার, 5 কিলো আত্মীয় স্বজন, 5 কিলো গরিব মানুষ। এখন আত্মীয় স্বজনের 5 কিলো শেষ, গরিব মানুষের 5 কিলো শেষ, এখন 5 কিলো আছে আমার। এবার আরও গরিব মানুষ আমাকে চাইতে আসলো, আমি মনে করলাম আর তো গোশ নেই, এ তো আমার ভাগে, এটা আমি খাবো, ফ্রিজে রাখবো আর বিরিয়ানি করবো আর খাবো না। তাড়িয়ে দিবেন না, এটা আল্লাহর আদেশ। কুলু মিনহা ওয়াতিমুল বাইসাল ফাকির, তুমি খাও, অভাবগ্রস্ত ব্যক্তিকে দান করো। আপনি ওকে তাড়িয়ে দিলেন কেন? আপনি ওকে দিন। আপনার কাছে যতক্ষণ থাকবে দিতেই থাকবেন, কাউকে তাড়াবেন না। কুলু মিনহা ওয়াতিমুল বাইসাল ফাকির, আপনি গরিব মানুষকে অবশ্যই দিবেন। আপনার ওই 4 কিলোমিটার, 10 কিলোমিটার, 20 কিলোমিটার বাইক চালিয়ে দিয়ে আসার কোনো প্রয়োজন নেই। পাশে গরিব আছে, তাকে দিন, সে একটা খাক, সে আনন্দ করে খাক। এতিম বাচ্চাকে দিন। আপনি কেন বোঝেন না? আপনি নামাজ পড়লে আল্লাহ বলবে এই রাস্তা দিয়ে এসো। আরেকটা কথা বলি, রায় আন যারা রোজা রাখবে, এই রায় আন দরজা দিয়ে তারা প্রবেশ করবে। আচ্ছা, রোজাদার করে রোজা করেছিলে না, আসো, পানি পান করে তৃপ্তি লাভ করা, এই রায়ান দিয়ে আসো। তাহলে নামাজ পড়ার একটা জায়গা, রোজা রাখার একটা জায়গা, এমন কোন কাজ আছে যে কাজটা করলে পরে জান্নাতের 8টা দরজা আপনাকে ডাকবে? সেটা হলো এতিমকে লালন পালন করা, এতিমকে ভালোবাসা, এতিমের মাথায় হাত বোলানো। এতিমের মাথায় এরকম যদি আপনি হাত বোলা দেন, তো আপনি হাত যখন বোলালেন, আপনার প্রত্যেকটা কতটা মানে চুল লেগেছে, 100 ধরুন, কথাই বলছি, 200, 300, 500, প্রত্যেকটা চুলের বদলাতে একটা করে আল্লাহ নেকি আমল নামায় দান করবেন। শুধু তাই নয়, বলছে বিচারের মাঠে মরণের পর আল্লাহ তাবারক তাআলা তোর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন, যে দরজায় ইচ্ছা তুই জান্নাতে প্রবেশ করবি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।